নতুন চুলা লঞ্চ হয়েছে।
ভাই দেখেন, এটাই হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম। এটা হচ্ছে কি আমি বলি, A to Z যত ধরনের পাতিল আছে, সিলভার বলেন, নন স্টিক বলেন, অ্যালুমিনিয়াম বলেন, কাচের পাতিল বলেন, কাচের গুলো ইউজ করতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটাতে ডাবল কুলিং ফ্যান করা।
ওরে অসাধারণ কিন্তু।
ডাবল কুলিং ফ্যান, আবার কিন্তু এটার ভিতরে কিন্তু ডাবল হিটিং কয়েল।
আচ্ছা,
সাধারণত যে চুলাগুলো আপনারা আগে দেখছেন ওগুলো কিন্তু সিঙ্গেল হিটিং কয়েল এবং কি সিঙ্গেল কুলিং ফ্যান। এটাতে double heating coil, double cooling fan. এই যে ডাবল কুলিং ফ্যান দেখেন, দেখছেন, এই যে ডাবল কুলিং ফ্যান, এই যে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ডাবল কুলিং ফ্যান করে কিন্তু নিয়ে আসছে,
হ্যাঁ, তারপর হচ্ছে দেখেন, এটা কিন্তু ফুল বডি স্টেনলেস স্টিলের, 100% স্টেনলেস স্টিলের, কোনো জং মরিচা কোনো কিছুই পড়বে না, ঠিক আছে।
স্টেইনলেস স্টিলের। আচ্ছা,
তারপর হচ্ছে এটা দেখেন, এদিকে তাকান, আমি দেখাই। এটা হচ্ছে যে আপনার ওয়াটারপ্রুফ। আপনার রান্না করতে সময় যদি কোনো পানি পড়ে, কোনো মাল পড়ে, কোনো সমস্যা নাই, এটা ফুললি ওয়াটারপ্রুফ।
ওয়াটার
এবং এই যে দেখেন এভরিথিং, সব ধরনের পাতিল ব্যবহার করা যায়, দেখছেন। আর এইদিকে তাকান, সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা কিন্তু 2200 ওয়াট, 2200 ওয়াট।
2200 ওয়াট,
আবার অনেকজনে বলে কি ভাই এটা 1 বছর নিচে 2 বছর ইউজ করছি, নষ্ট হয়ে গেছে গা। ভাই ওই দিন শেষ। আপনাদেরকে দেখাই, আমি টেস্টারটা আইনা রাখছি। এখানে বড় আরেকটা ফিচার হচ্ছে যে সবসময় আপনার দেশ হচ্ছে 6 ঋতু, ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকাইতে পারে, তো এই জন্য একটা সেফটি ডিভাইস দিয়ে দিছে।
6 ঋতু। আচ্ছা আচ্ছা, সেফটি ডিভাইস,
হ্যাঁ, যখন আপনি রান্না করলেন কোন সময় যে বিদ্যুৎ চমকাবে আপনি নিজে কইতে পারবেন না।
এটা তো আগে কোনো চুলায় দেখি নাই ভাইয়া।
আর কোনো চুলাই নাই ভাই। এখানে আপনার আর্থিং পয়েন্টও দেওয়া আছে, ফেজ নিউট্রালও দেওয়া আছে। প্লাস আরেকটা ফিউচার হচ্ছে দেখেন, ওভারলোড হওয়ার সাথে সাথে বিদ্যুৎ চমকাবার সাথে সাথে কিন্তু এখানে ফিউজ দেওয়া আছে।
আচ্ছা, ফিউজ দেওয়া আছে,
ফিউজ এটা একদম সব জায়গায় পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার কেটে যাবে, আপনি যে কোনো জায়গায় পাবেন এটা ইলেকট্রিক দোকানে, তো এটা কেটে যাবে।
অসাধারণ একটা জিনিস। আচ্ছা,
এছাড়া চুলার উপরে কোনো ইফেক্ট আসবে না, কোনো প্রেশারই পড়বে না।
প্রেশারই পড়বে না।
আর হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখাই, তারপর এদিকে দেখেন, এই যে এখানে আপনার টাইমার ফাংশন সবই দেওয়া আছে, সব মেনু দেওয়া আছে।
রায়হান ভাই একটু চুলাটা ঘুরিয়ে আমাদের ভিউয়ারদেরকে লুকিংটা দেখিয়ে দেন। এই যে ভিউয়ার,
এই যে ডিজনি ইটালি ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ একদম সীমিত আসবে, একদম সীমিত।
আচ্ছা, সীমিত আসবে।
আবার অনেকে বলে যে ভাই চুলা কিনি ভয়ে ইউজ করতে পারি না, বডি ধরলে কারেন্টে ধরে, শর্ট খাই। ভাই এই সিস্টেম আর নাই ভাই। এইটা কি ইউজ করা হয়েছে?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ,
এটা আর্থিং ইউজ করা হয়েছে, বডি ফল্ট হওয়ার কোনো আশঙ্কাই নেই। আর এটা আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এটা ডিজনি ইটালি ব্র্যান্ডের।
আশঙ্কাই নেই, রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, অবশ্যই ইনবক্স করবেন।
আচ্ছা আচ্ছা।